আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Monira Munni, Monira cooking channel থেকে বলছি। আজকে আমি চিকেন রোস্ট তৈরি করব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কতটা মজাদার হয়েছে দেখতেই পাইতেছেন। আমি এখানে চিকেনের 4টি লেগ পিস নিয়েছি। প্রথমে কিছু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব হাতের সাহায্যে। আমি লেগ পিসগুলো একটু করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে। এরপরে লিকুইড দুধ তৈরি করার জন্য কিছু গুঁড়ো দুধ দিয়ে আমি মাক্স ব্র্যান্ডের গুঁড়ো দুধটা নিয়েছি। এখন কিছু হালকা কুসুম গরম পানি দিয়ে নাড়াচাড়া করে দিব। নিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ, 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 2 টেবিল চামচ জিরে বাটা, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, 3 টেবিল চামচ টক দই। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব 2 টুকরো লেবুর রস। আমি মশলাটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, রেডিমিক্স রোস্ট মশলা ব্যবহার করলাম না। এভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন। এখন একটি চামচের সাহায্যে মশলাগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে এরপরে আমি এখানে পেঁয়াজ ব্রেস্তার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিব। হালকা আছে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিব। এরপরে করে দিব কিছু বাটার। বাটার দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে ব্রেস্তা করলে একটা সুঘ্রাণ আসে। আমি সরিষার তেলে পেঁয়াজটা ব্রেস্তা করেছি একটু সময় নিয়ে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। এখন আমি এটা তুলে নিব একটা পাত্রে। পেঁয়াজ ব্রেস্তাটা তুলে নিয়ে এখানে আমি মুরগির লেগ পিসগুলো ভেজে নিব। পেঁয়াজ ব্রেস্তাটা যদি তৈলের সাথে থাকে তাহলে ব্যাড স্মেল আসবে। ভালোভাবে তৈল থেকে পেঁয়াজ ব্রেস্তাটা তুলে নিতে হবে। চিকেন লেগ পিসগুলো আমি উল্টিয়ে নিয়েছি।
হালকাভাবে ভেজে নিতে হবে। সবগুলো একে একে একটি প্লেটে তুলে নিব। আপনারা যারা এই টিপস ফলো করবেন হুবহু আমাকে ফলো করতে হবে। এখন একটি পাতিলে 3 টুকরো দারচিনি, 7-8টা এলাচ দিয়ে ভেজে নিয়ে তার সাথে পেস্ট ব্লেন্ড করা দিয়ে একটু কষিয়ে নিব। আগে থেকে তৈরি করা মশলাটা এখন এখানে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিব। দিয়ে দিব 3 টেবিল চামচ টমেটো সস, তারপরে 3 টেবিল চামচ সয়া সস। সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব, কষিয়ে নিব। 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়ে ভেজে রাখা লেগ পিসগুলো এখানে অ্যাড করে দিব। এরপরে আলতো হাতে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিব। মশলা থেকে তৈল ভেসে আসা পর্যন্ত কষিয়ে নিয়ে এরপরে এখানে অ্যাড করে দিব 10টির মতো কাঠবাদাম ব্লেন্ড করা। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কেওড়া জল। এখন পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়ে এখন আমি এর সাথে অ্যাড করে দিব 5 থেকে 6 মিনিট এভাবে হালকা আঁচে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে উপর থেকে দিয়ে দিব আগে থেকে যে দুধটা আমি তৈরি করেছিলাম, এখন লিকুইড দুধটা এখানে দিয়ে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট হালকা আঁচে রান্না করে নিব এবং কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। 8 থেকে 10টি কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাইতেছেন তৈলগুলো উপরে ভেসে উঠেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন সার্ভ করে নিব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।